আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রুতিমণ্ডলী, আমরা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি ইউসুফ হে সুন্দর বইটি থেকে ধারাবাহিকভাবে। পূর্বের ভিডিওতে আমরা ভূমিকার প্রথম অংশটা পড়ে শুনিয়েছি। আজকে আমরা শেষ অংশ পড়ে শোনাব ইনশাআল্লাহ। আশা করি একদম শেষ তক আপনাকে আমাদের সাথেই পাব। শুরু করছি। হ্যাঁ, ইউসুফ মানেই আহসানুল কসস, সর্বসেরা মিষ্টি কাহিনীর আকর, তুলতুলে অবয়ব। এই কাহিনীতে তরঙ্গায়িত হয়েছে ভালোবাসা, মানব আবেগের ক্ষুব্ধ ক্ষুব্ধ ঢেউ। এই কাহিনীতে পল্লবিত হয়েছে সজীব সতেজ সৌন্দর্যের রাশি রাশি সবুজ কিশলয়। সাধারণত দেখা যায় গণমানুষের ভেতরে সারা জায়গায় কেবল এই ভালোবাসা এবং ভালোবাসার ছোট বড় হরেক রকম উপকরণ। আল্লাহর পথের জিহাদের রক্ত লাল এবং ত্যাগময় কাহিনী গণমানুষকে এতটা টানে না যতটা টানে ভালোবাসার কাহিনী। কারণ আর কিছুই না, ভালোবাসা হলো মানুষের সহজাত এক আবেগ, এক চিরন্তন প্রবৃত্তি যা লুকিয়ে আছে মানব মনের গভীর প্রদেশের রন্ধ্রে রন্ধ্রে, অনুভবের গোপন কুঠুরিতে কুঠুরিতে। আহসানুল কাসাসের ভেতর এই সহজাত ভালোবাসার পাশাপাশি আরেকটা জিনিসের প্রকট উপস্থিতি দৃশ্যমান, পরিলক্ষিত। তা হল বিদ্বেষ প্রবৃত্তি, হিংসার দাহ, বৈমাত্রেয় ভ্রাতৃবিদ্বেষের দাউ দাউ আগুন ছোট্ট ইউসুফের প্রতি। কারণ কি? কিছুই না, তাকে নাকি বেশি ভালোবাসেন বাবা। বাবা তাকে ভালোবাসেন, এই অপরাধে ছোট্ট ইউসুফকে তাদের হিংসা বিদ্বেষের আগুনে থেকে থেকে জ্বলতে হচ্ছিল। একসময় ছোট্ট ইউসুফের সুন্দর জীবনটাই ওরা কেড়ে নিতে চায়, জোর করে বাবার ভালোবাসা আদায়ের পথ বের করতে চায়। শুরু হয় চক্রান্ত। ওরা বুনতে থাকে নীল সুতোর জাল। কোরআনের ভাষায় লা ইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না। ইউসুফ আর তার ভাই বিনিয়ামিন আমাদের বাবার সব ভালোবাসা কেড়ে নিয়ে যাচ্ছে আমাদের বাদ দিয়ে।
ইউসুফ আয়াত ৮। আসলে ইউসুফ এবং বিনিয়ামিনের প্রতি বাবা ইয়াকুবের এই ভালোবাসা ছিল সুপাত্রে সুনিয়ন্ত্রিত, কিন্তু সৎ ভাইয়েরা এর অর্থ বুঝতে পারেনি, মর্ম অনুধাবন করতে পারেনি। উল্টো তা প্রতিহত করতে তারা উঠে পড়ে লাগল। ইস, কি ভয়ঙ্কর দৃশ্যচিত্র! বাবার বিরুদ্ধে ছেলেরা একজোট হয়েছে, চক্রান্তের জাল বিছিয়েছে। সামনে বাড়তে বাড়তে শেষ পর্যন্ত ছোট্ট সৎ ভাইটাকে তার কাছ থেকে ছিনিয়ে নিতেও সক্ষম হয়েছে। তারপর দৃশ্যায়িত হবে সবর, সবরের শ্রেষ্ঠ নমুনা সবরে জামিল। কিভাবে বাবা ধৈর্যে ধৈর্যে বুক বেঁধেছিলেন, কোরআন যাকে বলেছে সবরে জামিল, নীরব ধৈর্য, অভিযোগহীন ধৈর্য, অশ্রুময় ধৈর্য, এই সবরে জামিল। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আমি তো অভিযোগ করছি আমার বেদনা আর দুঃখের কথা শুধু আল্লাহর কাছে। আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তোমরা তা জানো না। সূরা ইউসুফ আয়াত ৮৮। হ্যাঁ, এই আহসানুল কাসাস তার বুকে আরো লুকিয়ে রেখেছে বিস্ময়, স্তূপ স্তূপ বিস্ময়, আরো লুকিয়ে রেখেছে অজানা দৃশ্যায়ন থরে থরে, অদৃষ্টের হাসি কান্না ভাঁজে ভাঁজে। কি অসুস্থ চিন্তা! এক বাবার সন্তানেরা মিলেমিশে ভাগাভাগি করে নেবে বাবার স্নেহ, মমতা ও ভালোবাসা, তা না, বরং অযৌক্তিক অভিযোগ তুলে ছোট্ট ইউসুফকে দৃশ্যপট থেকেই সরিয়ে দেওয়ার দুষ্ট চিন্তা পেয়ে বসল তাদের। আহ, কি ভয়ঙ্কর প্রস্তাব! উকতুলু ইউসুফা আবিতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম। ইউসুফকে মেরে ফেলো কিংবা ফেলে আসো দূর কোনো ভূখণ্ডে, তবেই পাবে তোমরা তোমাদের পিতার সত্যিকার ভালোবাসা। সূরা ইউসুফ আয়াত ৯। কিন্তু অজ্ঞ দুষ্ট ভাইদের জানা ছিল না আল্লাহ তাদের সব অভিসন্ধি ব্যর্থ করে দিবেন। ওয়াকাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিস ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুব কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাক ইন্না রাব্বাকা আলিমুন হাকীম।
তোমার প্রতিপালক তোমাকে মনোনীত করবেন, তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শেখাবেন, তোমার প্রতি, ইয়াকুব পরিবারের প্রতি তার নিয়ামত ঠিক সেভাবেই পূর্ণ করবেন যেভাবে পূর্ণ করেছিলেন তোমার পূর্বপুরুষ ইব্রাহিম ইসহাকের প্রতি। নিশ্চয়ই তোমার মালিক সব কিছু জানেন, সীমাহীন প্রজ্ঞাময় তিনি। ইউসুফ আয়াত 6। ভাইয়েরা মিলে তাকে হত্যা করতে চেয়েছিল, আর আল্লাহ চাইলেন এ ছোট্ট সুদর্শন বালক হবেন ভবিষ্যতে একজন নবী, একজন বাদশাহ, একজন মহানুভব শাসক, একজন চিরন্তন ব্যক্তি। তারপর চলতে লাগলো ঘটনার ধারাবাহিকতা, একের পর এক, অবিচ্ছিন্ন ধারায়, কাল পরিক্রমায়। একদিন সব বদলে গেল, আল্লাহর ইচ্ছে অনুযায়ী সব বদলে গেল। ভাইয়েরা অভাব পীড়িত হয়ে এলো ইউসুফের মিশরে। একবার, দুবার, তিনবার ঘোষণা করতে বাধ্য হলো, তাল্লাহি লাকাদ আসারাকাল্লাহু আলাইনা ওয়া ইন কুন্না লাখাতিইন। আল্লাহর কসম, অবশ্যই তিনি তোমাকে আমাদের উপর প্রাধান্য দিয়েছেন, আর আমরা ছিলাম ভুলের ভেতরে। ইউসুফ আয়াত 91। প্রিয় পাঠক, এমন বিচিত্র শাখাময়, বাকময় ও নানামাত্রিক ঘটনাকে আহসানুল কসস না বলে কোনো উপায় কি আছে? নেই। আহসানুল কসসের সর্ব উপকরণ এখানে বিদ্যমান, তাই এই ঘটনাকে আহসানুল কসস বলতেই হবে। কোরআনের স্পষ্ট উচ্চারণ পাশ কাটানোর কোনো সুযোগ নেই। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসস, আমি আপনার কাছে বর্ণনা করছি সর্বোত্তম, সর্ব অবয়বে সেরা এক কাহিনী। ইউসুফ আয়াত 3। নবীরা কারা? আহা, শুধু কি শ্রেষ্ঠ মানুষ? আকাশের আলো ঝলমলে তারকার সাথেই শুধু তুল্য তারা। তারা বরং উপমানহীন। আলোর কণা ছিটিয়ে ছিটিয়ে ধরিত্রীকে আলোকময় করাই তাদের কাজ। যতই হোক পৃথিবী তরঙ্গ বিক্ষুব্ধ, নবুয়তের ছোঁয়া পেয়ে তারা হয়ে ওঠেন শান্ত প্রশান্ত, আরও বেশি দীপ্তময় জোছনা ঘেরা। আহসানুল কসস পড়তে পড়তে পাঠক দেখতে পাবেন নবী ইউসুফকে এক মহা উচ্চতায়, দেখতে পাবেন তার কল্যাণ চিন্তার দুর্বার ঝলক, দীপ্ত প্রতিভার মহান ঝলক, ক্ষণে ক্ষণে, পলে পলে। বিশেষত অর্থ সংকটে পড়া দুর্ভিক্ষ ঘেরা মিশরকে নতুন করে পথ দেখানোর সময়ে। তখন ইউসুফি প্রতিভার জোয়ার ধারায় সুমুক্তি পেয়েছিল মিশর এবং প্রতিবেশের অসংখ্য মানুষ।
প্রিয় ইউসুফের দয়ায়, মহানুভবতার দানে দক্ষিণায় সবাই হয়েছিল তৃপ্ত, শান্ত, কৃতজ্ঞ। আহসানুল কাসাসের সমাপ্তি বড় মিষ্টি, মধুময়, অদ্ভুত মধুময় এক মিলন মেলা। অমন মিলন মেলা সবার ভাগ্যে জোটে না। তারাই এর পাওনাদার যারা ভয় করে আল্লাহকে আর সবর করে, সবরে জামিলের মালা পরে। ইন্নাহু মাইয়াত্তাকি ওয়ায়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। যারাই ভয় করবে আল্লাহকে আর সবর করবে, তারা তো ব্যর্থ হতে পারে না। তারা বরং পুণ্যবান সৎকর্মশীল, আর সৎকর্মশীলদের যে বিনিময় আল্লাহ তা নষ্ট করেন না। ইউসুফ আয়াত 90। আবার জিজ্ঞাসা, আহসানুল কাসাসের ভেতরে সবচেয়ে সংকটাপন্ন মুহূর্ত কি ছিল? আজিজে মিশরের প্রাসাদের মালিকান জুলাইখার প্রেম প্রহরের উত্তাল মুহূর্তগুলো। ওহ, কি যে যাতনা ঘেরা মুহূর্ত! প্রেমময় বিষ দৃষ্টির যাতনায় প্রিয় ইউসুফের সুন্দর সুন্দর সময়গুলো একে একে বন্দী হয়ে যেতে লাগলো। কুপ্রবৃত্তির ঘোর অমানিসা বাড়তে লাগলো। যৌন লালসার খ্যাপা ইচ্ছারা ফনা তুলতে লাগলো। আহ, শেষ তো কি ঘটল? আজিজের স্ত্রী সাত মহলা প্রাসাদের অভ্যন্তরে জিম্মি করে প্রিয় ইউসুফকে পেতে চাইল, কিন্তু আকাশ এগিয়ে এলো, আকাশের ঝলকানি নেমে এলো, সুতীব্রতায় সব ষড়যন্ত্র ঝলসে দিল। মাআদাল্লাহি ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই। আল্লাহ পানা, তিনি যে আমার মনিব, কি সুন্দর ঠিকানা দিয়েছেন আমায়, আর আমি বিশ্বাসী হব অমন অকৃতজ্ঞ? অসম্ভব। ইউসুফ আয়াত 23। আহসানুল কসাসের ভেতরে আছে যে নবীনূর, যে রিসালাত ভান্ডার, তার বরকতে হিংসুক ভাইয়েরা শেষ হাসি হাসতে পারেনি, বরং লাঞ্ছিত ও ছোট হয়ে শেষ পর্যন্ত তাদেরকে নবুয়তের মহিমার ঝলকের সামনে আত্মসমর্পণ করতে হয়েছে। ইয়াকুব আলাইহিসসালাম এবং ইউসুফ আলাইহিসসালামের সমীপে নিজেদেরকে সবিনয়ে পেশ করতে হয়েছে। এদিকে উপসংহারের আগে ঘটে সর্বমানবতার মহান কোমল এক দৃশ্য। অপরাধী ভাইদের অপরাধ প্রমাণিত হলেও দয়াবান ইউসুফ, ক্ষমাশীল ইউসুফ কঠিন হতে পারলেন না, শক্ত হতে পারলেন না, বরং ক্ষমার অপূর্ব নজির স্থাপন করে বলে উঠলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আজ আমার কোনো অভিযোগ নেই। ইউসুফ আয়াত 92। উদখুলু মিসর ইনশা আল্লাহু আমিনিন, যাও মিশরে প্রবেশ করো নিরাপদে, নির্বিঘ্নে, স্বস্তিতে। ইউসুফ আয়াত 99।
কি সুন্দর ক্ষমা, পরিচ্ছন্ন হৃদয়ের কি ছলো ছলো উচ্চারণ। এই ভূমিকায় আর কথা না বাড়িয়ে শুধু বলি, আহসানুল কাসাস এক আলোর কাহিনী। অন্ধকারের সাথে লড়তে লড়তে যে আলো সামনে এগিয়ে যেতে থাকে, উচ্ছল ঝর্ণা প্রবাহের ছলছল গতিতে। আলোর মধ্যমণি প্রিয় ইউসুফ, তার ডানে আলো, বামে আলো, সামনে আলো, পেছনেও আলো। এই সব আলোর উৎস হল ঊর্ধ্ব জগতের শ্রেষ্ঠ আলো, আসমানের আলো। সব মিলিয়ে এ আলোর নাম ইউসুফি আলো। পাঠক, সবিনয় অনুরোধ, এই ছোট্ট ভূমিকার পর এবার ভেতরে প্রবেশ করুন। জানুন ইউসুফ কে, ইউসুফ কি। না, এ কাহিনীর কোনো বরাত গ্রন্থ নেই, উৎস ঠিকানা নেই কোরআন ছাড়া, ওহী ছাড়া। শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনই কথা বলেছে, ধারাবাহিকতার অদ্ভুত মিষ্টি বুননে মালা গেথে গেথে। শুধু এক সূরায় শুরু থেকে শেষ অবধি অদ্ভুত বিস্ময়কর ও মিষ্টি এক ধারাবাহিকতায় শুধুই তার কথা। আল্লাহু আকবার। পৃথিবীর অগণিত অসংখ্য গল্প কাহিনীর ভিড়ে সত্যাশ্রিত সেরা গল্প কাহিনী কোনটি? উত্তর দিতে একটু ভাবতে হয় না, ইউসুফ আলাইহিসসালামের গল্প। হ্যাঁ, অমন মিষ্টি গল্প আর নেই, অমন বিস্ময় ভরা শ্বাসরুদ্ধকর গল্প আর নেই, অমন সত্যস্নাত নূর ছাওয়া ওহি নির্ভর কাহিনীকে সেরা গল্প, শ্রেষ্ঠ কাহিনী না বলে কোনো উপায় নেই।